হাঁটো, ওই দিক যাও, ওই যে ওইখানে একটু দাঁড়াও তোমার, ওই দিক যেখানে দাঁড় করে দিয়েছিলাম ওইখানে দাঁড়াবা। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, সোজা দাঁড়া থাকো, দাঁড়াও কয়েকটা ছবি তুলি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইখানে দাঁড়াও, দাঁড়াও,
বাবা এরকম এরকম, বাবা এরকম এরকম করলে তো আমি এখানে নিচে নাইমা বাইসা পড়া যাব।
তুমি ওইখানে দাঁড়াও আগে, ওইখানে দাঁড়াও, কয়েকটা ছবি তুলবো, ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, আর একটু ওই দিক যাও, ওই দিক যাও, ওই দিক, ওই দিক, আরেকটু, হ্যাঁ যাও ওই দিক, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, গেঞ্জি ছেড়ে দাও,
দেখো দেখো কিরকম
হ্যাঁ না এই গেঞ্জি ছেড়ে দাও, গেঞ্জি, হ্যাঁ দাঁড়াও, দাঁড়াও, ছবি তোলা তো হয় নাই, গেঞ্জি ছেড়ে দাও, গেঞ্জি ছেড়ে দাও মা, গেঞ্জি ছেড়ে দাও, ওই দিক তাকাও তো, ওই দিক তাকাও তো, আমার দিক তাকাও, আমার দিক তাকাও।
করতে